আমি ছিলাম খুব গরিব ঘরের মেয়ে, কাঠমিস্ত্রির মেয়ে। আমার বিয়ের সময় আমার বাবা কিছুই দিতে পারেনি। আমার শাশুড়ি তাই লোভ করে আমার স্বামীকে দ্বিতীয় বিয়ে করিয়েছে। অনেক বড়লোক ঘরের মেয়ে এনেছে এবার আমার স্বামীর জন্য। সতীনের সাথে বিন্দুমাত্র সংসার করার ইচ্ছা আমার নেই। তাদের এই মেলামেশা রং ঢং দেখে আমি আর সহ্য করতে পারছি না। তাই ডাইনিং এ বসে আমি আমার শাশুড়িকে বলতেছি, মা, এবার তো আপনার ছেলের জন্য ভালো বউ এনেছেন, এবার তো আমি তাহলে যেতে পারি। আমি সবাইকে কথা দিয়ে গেলাম, আমি মামলা কিংবা পুলিশের কাছে কখনোই যাব না। এসব কথা শুনে আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী বলল, আপনাদের রুচিটা যে কেমন এখনো আমি বুঝতে পারলাম না। একজন কাঠমিস্ত্রির মেয়েকে গেছেন এই বাড়ির বউ করে আনতে। তারপর তারা সিদ্ধান্ত নিল যে এই বাড়িতে যদি একজন কাজের লোক রাখি তাহলে তো তাকে খেতে পড়তে দিতে হতো, তাহলে বরং এই মেয়েটাই থেকে যাক। আমাকে কোনোভাবেই তারা যেতে দিল না। আমি যাবার জন্য অনেক রিকোয়েস্ট করছিলাম। অনেকবার বলার পরেও আমার বাবার কাছেও একটা ফোন পর্যন্ত করতে দিল না। পরের দিন আমার সতীনের গোসল করার পানি আমি বাহির থেকে ওয়াশরুমে আনতেছিলাম, কারণ ওয়াশরুমে কোনো পানি নেই। আমার সতীন ব্রাশ করতে করতে ওয়াশরুমের দিকে গিয়ে চিল্লাচিল্লি করতে লাগলো। আমি তখন রান্নাঘরে কাজ করছিলাম। আমি দৌড়ে এসে আমার সতীনকে বললাম, কি হয়েছে, কোনো সমস্যা? তখন আমার সতীন বলল, এই কাঠমিস্ত্রির মেয়ে, তোকে বলেছি না আমার কাপড় চোপড় ধুয়ে ছাদে শুকাতে দিবি, কাপড়গুলো ধুলি না কেন? তখন আমি আমার মনকে শক্ত করে বললাম, কই আপনি তো আমাকে কোনো কাপড় ধুতে দেননি। এই কথা বলা মাত্রই আমার সতীন এক গাদা কাপড় আমার মুখে ছুঁড়ে মারলো আর বলল, ওই বাহিরের পুকুরে গিয়ে এগুলো ধুয়ে নিয়ে আয়। আমি আর কোনো কথা না বলে কাপড়গুলো নিয়ে বাইরে চলে গেলাম। দুপুরবেলা সবকিছু নিজের হাতে রান্না করার পর সবাই খেতে বসলো। আমি সবাইকে খেতে দিচ্ছিলাম। এমন সময় আমার শাশুড়ি মা বলে উঠল, বৌমা তুমি আমাদের সাথে বসো, আজকে আমাদের সাথে খাবে। আমিও খুশি হয়ে প্লেটে তাড়াহুড়ো করে ভাত নিচ্ছিলাম। ঠিক এমন সময় আমার সতীন বলে উঠল, এই কাঠমিস্ত্রির মেয়ে, তোর কি যোগ্যতা আছে আমার সাথে এক টেবিলে বসে খাবার খাওয়ার? নাম টেবিল থেকে। আমাকে আর টেবিলে বসতে দিল না। আমি তখন আমার স্বামীর মুখের দিকে তাকিয়েছিলাম। সে এক নাগাড়ে খেয়েই যাচ্ছে, মনে হয় সে কিছুই শোনেনি, আমার দিকে তাকাচ্ছে না। আমি আর কি করার, তখন আমি নিচে বসেই খেতে লাগলাম। সবাই খাবার পর যে ঝোলটুকু ছিল সেটুকু দিয়েই আমি ভাত খেয়ে উঠলাম। আমার স্বামী তার দ্বিতীয় বউকে নিয়ে প্রতিদিন ঘুমাতে যায় আর আমাকে ডাকে তাদের মশারিটা টানিয়ে দেওয়ার জন্য। আমি অনেকটাই বাধ্য হয়ে তাদের বেডরুমে গিয়ে তাদের মশারিটা টানিয়ে দিয়ে আসি। এরপর আমি আমার রুমে এসে একা একা কান্না করতে থাকি। ঠিক রাত 12টার পরে আমার স্বামী দৌড়ে পালিয়ে আমার রুমে আসে এবং কোনো কথা ছাড়াই আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়। তখন আমি তাকে নিষেধ করাই, সে আমার গালে একটা থাপ্পড় দিয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করে। এরপর যাওয়ার সময় সে আমাকে বলে যায়, আমার রুমে যে এসেছিল এটা যেন তার বউ কিছুতেই জানতে না পারে। এরপর আমি আমার মনকে সান্ত্বনা দিয়ে বললাম, আর যাই হোক সে তো আমার স্বামী। এর পরের দিন সকালবেলা আমার বাবা আসলো। আমার বাবার কণ্ঠ শোনা মাত্রই আমি ডাইনিং টেবিলের দিকে যেতে লাগলাম। ঠিক এমন সময় আমার সতীন আমাকে বলল, তোমার বাবা তো দামি দামি জিনিস আনলো কিভাবে? এই কথা শুনে আমি অনেক খুশি হয়েছি। এরপর আমার সতীন আমাকে বলল, তুমি আমার রুমে আসো, তোমার সাথে আমার কথা আছে। আমার সতীনের এই ব্যবহারে আমি অনেকটাই মুগ্ধ। তারপর খুশি হয়ে তার রুমের দিকে গেলাম। রুমে ঢোকা মাত্রই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বাহির থেকে দরজাটা বন্ধ করে দেয় আর আমার বাবাকে নানান অপমান শুরু করে।
বাবা খেজুরের রস নিয়ে এসেছিল আমার জন্য। সেই রসের হাঁড়ি আমার বাবার মাথায় ঢেলে দিয়েছিল আমার শাশুড়ি, আমার সতীন আর আমার ননদ। আমার বাবা সেই দিন অপমানে প্রচন্ড কান্নাকাটি করেছিল। তারা সবাই মিলে আমার বাবাকে এটা বলল যে আমি এক মাস আগে নাকি অন্য একটা ছেলের সাথে পালিয়ে গেছি। বাবাই কথাটা বিশ্বাস না করলেও আমাদের বাসা থেকে কান্না করতে করতে চলে গেল।
লো
রুমের মধ্যে বসে এসব কথা শুনে কান্নায় আমার বুক ভেসে যাচ্ছিল। অনেকক্ষণ পর আমার কাছে আমার শাশুড়ি আর আমার সতীন এসে একটা ঝাড়ু আমার হাতে দিয়ে বলল, ফ্লোরে অনেক খেজুরের রস পড়ে আছে, সেগুলো পরিষ্কার করতে। আর আমার শাশুড়ি এটাও বলে গেল, আমি যদি আমার বাবার সাথে কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করি তাহলে নাকি আমার বাবার অনেক বড় ক্ষতি করে ফেলবে। এগুলো শুনে আমার মনের মধ্যে ভয় কাজ করতে শুরু করলো। তারপর ভাবলাম, যাই হোক, আমি যত কষ্টেই থাকি আমার বাবার সাথে কোনোভাবে যোগাযোগ করব না। যাই হোক, কান্না করতে করতে আমি ফ্লোরটা পরিষ্কার করছিলাম। এত কষ্টের পরও যে এর থেকে বিরাট কষ্ট আমার জন্য অপেক্ষা করতেছে সেটা আমি বুঝতে পারছিলাম না। 4-5 মাস পর আমার মাথা চক্কর দিচ্ছিল। তখন আমি বুঝতে পারছিলাম আমার মধ্যে কেউ বেড়ে উঠছিল। এরপর আমার শাশুড়ি আমার চলাফেরা দেখে বুঝতে পারলো আমি প্রেগনেন্ট। এরপর আমাকে এসে বলে, বান্দির বাচ্চা, তুই এদিকে আয়, আজকে তোর টেস্ট করা হবে। আর টেস্টে যদি পজিটিভ আসে তাহলে তোর পেট কাইটা আজকে লবণ মরিচ দেবো, এটা তুই মনে রাখিস, কোন পাপের ফল তুই পেটে নিয়েছিস।
খিস
তারপর আমি বললাম, আম্মা, এটা কোনো পাপের ফসল না। আমার কোনো কথাই শুনলো না তারা। তার পরদিন আমাকে নিয়ে ডাক্তারের কাছে গেল। তার পরের দিন রিপোর্ট এনে আমার সতীন আমার গালের দিকে ছুরি মারলো। আর সত্যি তো আমি প্রেগনেন্ট, যেটা সত্যি সেটাই তো বের হয়েছে। আর আমার সতীন নামের অমানুষটা বলছিল আমি নাকি প্রতি রাতে বাহিরে যাই, আর এটা নাকি সে দেখেছে, আর এটাই নাকি তার ফল। আমাকে টেনে হিঁচড়ে সামনের রুমের দিকে নিয়ে গেল। আমার সতীনের কথা বিশ্বাস করে সবাই ভাবলো আমার পেট কেটে লবণ মরিচ দিবে। আমার স্বামীও তখন কিচ্ছু বলল না, আর কেউ না জানুক, সে তো জানে যে সন্তানটা কার। সে কিচ্ছু বলল না, অথচ আমি সবার পায়ে ধরে ধরে বলছি এটা আমাদের সন্তান। কিন্তু আমার শাশুড়ি, আমার সতীন, তারা কোনো কথাই আমার শুনলো না। আমার সতীন তখন বলল, আমার স্বামী রাতের বেলা তোর কাছে যাবে, এটা তুই বললেই আমি বিশ্বাস করে নিব। এরপর আমার সতীন বলল, আচ্ছা দাঁড়া, জিজ্ঞাসা করে নেই। এরপর আমার স্বামীর কাছে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি কি ওর কাছে প্রতি রাতেই যাও? এই সন্তানটা কি আসলেই তোমার? তুমি সত্যি করে বলো। এরপর আমার স্বামী তার নতুন বউয়ের ভয়ে বলল, না, আমি ওর কাছে তো একদিন রাতেও যাইনি, আর এগুলো তো আমি চিন্তা ভাবনাও করিনি, ও এগুলো কোথা থেকে নিয়ে এসেছে ওই ভালো জানে। এরপর আমি রেগে গিয়ে বলি, আচ্ছা আমি যদি প্রমাণ করতে পারি এটা আমাদের বাচ্চা। এ কথাটা শুনে আমার সতীন আমাকে একটা থাপ্পড় দিয়ে ফ্লোরে ফেলে দিল। এরপর ফ্লোরে পড়ে আমার নিচের ঠোঁটটা ফেটে রক্ত বের হয় অনেক। এও বলে, আমার সাথে আজকে গিয়ে অ্যাবর্শন করে না হয় তোর কপালে দুঃখের কোনো সীমা থাকবে না।
নিবি
কিন্তু আমার শাশুড়ি তার ছেলের চোখে মুখের দিকে তাকিয়ে কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছে। এরপর আমার শাশুড়ি বলল, যাই হোক, এই নিষ্পাপ শিশুটার কথা চিন্তা করে তোকে আর কিছুই বললাম না, তবে এই সন্তান পেটে নিয়ে তুই বাড়ির সমস্ত কাজ করবি, আর এটাই হবে তোর শাস্তি। যাই হোক, এই কথাটা শুনে আমি একটু ভরসা পেলাম। তারপর বললাম, ঠিক আছে মা, আপনারা যা বলবেন আমি তাই করব, কিন্তু আপনারা আমার বাচ্চাটার কোনো ক্ষতি করবেন না। তারপর তারা চলে গেল। 6 মাসকালীন আমার শাশুড়ির রুম মুছতে গিয়ে আমি শুনতে পেলাম তারা বলা বলি করছে আসল কাহিনীটা কি।
আমার সন্তান পৃথিবীতে আসার পরই তারা আমার সন্তানটাকে বেচে দিবে। এই কথাটা শোনা মাত্রই তাদের কাছে বসে আমার বুক ফাটা কান্না আসছিল, কিন্তু আমি তাদেরকে বুঝতে দেইনি। আমি একটু রেস্ট করার সুদা নিয়ে আমার রুমে এসে একটু হেলান দিয়ে বসলাম, কিন্তু না, আমি একটা মিনিটও রেস্ট করতে পারিনি। একটু পরেই আমার ছোট ননদ এসে হুকুম দিল তার গোসলের পানি গরম করে দিয়ে ওয়াশরুমে রেখে আসতে। আমি আর কিচ্ছু বললাম না। এরপর কষ্ট করে আমি রান্নাঘরের দিকে গেলাম গরম পানি করার জন্য। তারপর গ্যাসে আমি গরম পানি বসিয়ে দিয়ে ভাবছিলাম, এই মানুষগুলোর জন্য আমি এত কিছু করেছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করি, এত খেটেও বান্দির বাচ্চা কিংবা কাঠমিস্ত্রির মেয়ে বলে সম্বোধন পেতাম। তখন রুমে কেউ ছিল না। আমি অনেক সাহস করে আমার স্বামীকে বললাম, আপনাকে একটা কথা বলি। তখন বলল, কি বলবি বল। এখন সবার সামনে অস্বীকার করলেও আপনি তো জানেন যে সন্তানটা আমাদের। আপনার মা আর আপনার দ্বিতীয় স্ত্রী বলল আমার সন্তানটা নাকি ভূমিষ্ঠ হওয়ার পরই তারা বিক্রি করে দিবে, এটা তো আপনারও সন্তান। এই কথাটা শোনা মাত্রই আমার স্বামীর চোখ থেকে পানি চলে আসলো। ঠিক আছে, তুমি এটা নিয়ে আর চিন্তা করো না, আমি দেখবো বাকিটা। এর 3 মাস পরেই আমার ডেলিভারির টাইম হয়েছে, আমার পেন উঠেছে, কিন্তু কেউই আমাকে হসপিটালে নিয়ে যাচ্ছে না। আমার সতীন আমার শাশুড়ি এসে আমার স্বামীকে বলে, রাখেন, এমনিতেই হবে, হসপিটালে নেওয়ার কোনো দরকার নেই, হসপিটালের বিল দেবে কে? তো এই কথা শুনে আমি বললাম, মা আমাকে হসপিটালে নিয়ে চলুন, আমার বাবার বাড়ি বিক্রি করে দিয়ে হলেও আমি এই বিল পরিশোধ করে দিব। আপনিও তো মা হয়েছেন, আপনি তো জানেন এই ব্যথাটা কত কষ্ট। কথাটা শুনে আমার শাশুড়ি আমাকে হসপিটালে নিয়ে যেতে চায়, কিন্তু আমার স্বামী যেতে চাইলেও আমার স্বামীকে তারা নিতে চায় না, কারণ তাদের উদ্দেশ্য ছিল খারাপ। কিন্তু সেদিন আমার স্বামীর উপরে আল্লাহর রহমত পড়েছিল। তার দ্বিতীয় স্ত্রী এবং তার মায়ের মুখে ঝামা ঘষে দিয়ে আমার স্বামী আমাকে নিয়ে হসপিটালে গেল। এরপর আমি একটা পুত্র সন্তানের জন্ম দেই। এরপর আমার সন্তানের মুখের দিক তাকিয়ে আমার স্বামীও যেন ভালো হয়ে গেল।